লালন বলে জাতের কি রূপ, আমি দেখিলাম না নজরে। সবই লোকে কয় লালন কি জাত এই সংসারে। আমরা জানি যে লালন সাইজি উনি কখনোই ওনার জাতটা কি এটা কখনোই প্রকাশ করেন নাই। তিনি একটি পরিচয় দিয়ে গেছেন যে আমরা সবাই মানুষ, তাই না? লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখিলাম না এই নজরে। সংসারে সবই লোকে কয় লালন কি জাত, সংসারে সবই লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। আবার সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। ব্রাহ্মণ চিনি বইতে প্রমাণ, ব্রাহ্মণ চিনি ওরে ব্রাহ্মণ চিনি বইতে প্রমাণ, বামিনী চিনি কিসেরে সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ভালো ভালো। আবার কেউ মালা কেউ তো জীবি গলে, তাই কি রে জাতি ভিন্ন বলে। কেউ মালা কেউ তো জীবি গলে, তাই তেরে জাতি ভিন্ন বলে। আশা কিনি বাজাওয়ার কালে, আশা কিনিবা ওরে আশা কিনি বাজাওয়ার কালে, জাতের চিহ্ন রয়কারে সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। বাড়াই দেন, ভোকালটা বাড়বে। হ্যালো হ্যালো, ভোকাল কমে গেছে তো, বাড়াই দেন আর রিভাব দিয়ে দেন। হ্যাঁ ভালো ভালো, একটি তালি হবে নাকি? আহা হাই হ্যাঁ। জগৎ জুড়ে জাতির কথা লোকে গল্প করে যথা তথা। আবার জগৎ জুড়ে জাতির কথা লোকে গল্প করে যথা তথা। লালন বলে জাতের খাদিনা, লালন বলে ওরে লালন বলে জাতের খাদিনা ডুবাইছে সার বাজারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখিলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখিলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।